Welcome back to Som's Classroom. আমি শেখ নওয়াজ হোসেন, তোমাদের জুওলজি এডুকেটর। ABTA test পেপারের সলিউশন বহু জায়গায় খুঁজো পাও না, পুরোটা সলিউশন এখানে দেবো। ইভেন এসএকিউ এর প্রত্যেকটার অ্যান্সার লিখে লিখে ভালো করে বোঝানোর চেষ্টা করবো। সুতরাং ক্লাসটা খুব মনোযোগ দিয়ে শোনো, তোমাদের জন্য একটা শর্টেতেই পুরো ক্লিয়ার হয়ে যাবে ভিডিওটা। খুব তাড়াতাড়ি করে ক্লিয়ার করার চেষ্টা করবো আমি ভিডিওগুলো, একটুখানি দেখো। প্রথম কোশ্চেন, যে নিষেক প্রক্রিয়ায় ফার্টিলাইজেশন এবং অ্যান্টি ফার্টিলাইজেশন বিক্রিয়াকে কি বলা হয়? একে বলা হয় অ্যাগ্লুটিনেশন। মুখস্থ করে রেখে দাও, খুব বেশি বোঝার এটাতে প্রয়োজন নেই। সেকেন্ড কোশ্চেন, ডিম্বনালীর ফানেল আকৃতির যে অংশে ডিম্বাণু আবদ্ধ হয়, এটা একটুখানি ছবি এঁকে দেখালেই তোমরা বুঝতে পারবে। আমরা জানি এরকম ধরনের দেখতে হয়ে থাকে ফিমেল রিপ্রোডাক্টিভ অর্গান, অর্থাৎ স্ত্রী দেহের যে থাকে সেটা, আর স্ত্রীদের জনতন্ত্রের এই যে জিনিসটা, এটা হলো ডিম্বাশয়, আর এটা হলো জরায়ু। তো ডিম্বাশয়ের কাছে ডিম বা ডিম্বাণু যখন রিলিজ হয়, এইটা হচ্ছে ফানেল শেপের অংশ যেখানে ডিম্বাণুটা প্রবেশ করে। এই ফানেল শেপের অংশটার নাম হলো ইনফান্ডিবুলাম। কি নাম? ইনফান্ডিবুলাম। তাহলে এটার অ্যান্সার কি হবে? ইনফান্ডিবুলাম। সেকেন্ড কোশ্চেন, একটু রাসায়নিক গর্ভনিরোধক পদ্ধতি হলো, রাসায়নিক গর্ভনিরোধক মানে কি? এমন কিছু জিনিস আমরা ইউজ করব যেখানে কিছু রাসায়নিক বা কেমিক্যাল রিলিজ হবে, যার ফলে গর্ভনিরোধে সাহায্য হবে। তো এটার অ্যান্সার কি হবে? প্রথম যে অপশন আছে সেটা আইইউডি। এর ফুল ফর্ম কি? Intra uterine device. এখান থেকে কি রিলিজ হয়? এখান থেকে রিলিজ হয় কপার। কি রিলিজ হয়? কপার। কারণ এখানে কপার লাগানো থাকে, এখান থেকে কপার বেরোয়। কপার যেহেতু একটা কেমিক্যাল, সুতরাং কেমিক্যালি গর্ভনিরোধক এটা। তারপর হচ্ছে কন্ডম হবে কি না, ডায়াফ্রাম হবে কি না, ভ্যাসেক্টমি হবে কি না। তারপর কোশ্চেন হচ্ছে মেন্ডেল তথ্যের ব্যতিক্রম। মেন্ডেল তথ্যের ব্যতিক্রম মানে কি? মেন্ডেল যেই তথ্যগুলো বা সূত্রগুলো দিয়েছিল সেগুলোর সঙ্গে কাজ করে না, অর্থাৎ স্বাধীন সঞ্চালন সূত্র, এই যে সূত্রগুলো এগুলোর সঙ্গে কাজ করে না। কি কি? লিঙ্কেজ, স্বপ্রকটতা, অসম্পূর্ণ প্রকটতা, এই তিনটেই মেন্ডেলের যে সূত্র তার বিরুদ্ধে গিয়ে কাজ করে। সুতরাং এটা অ্যান্সার কি হবে? সবকটি। তারপর কোশ্চেন, কোন এনজাইম দ্বারা ওকাজাকি খণ্ডগুলি যুক্ত হয়? আমরা জানি ডিএনএ থেকে ডিএনএ তৈরি পদ্ধতির নাম হলো রেপ্লিকেশন। ডিএনএ থেকে ডিএনএ তৈরির সময় একটা স্ট্র্যান্ড সম্পূর্ণ কন্টিনিউয়াস হয়, আর একটা স্ট্র্যান্ড ভেঙে ভেঙে তৈরি হয়। এই যে ভেঙে ভেঙে তৈরি হয় তাদেরকে জুড়ে একটা সম্পূর্ণ ডিএনএ স্ট্র্যান্ড তৈরি করা হয়। তো কোনো জিনিস ভাঙা আছে তাকে জোড়ার জন্য কোনো আঠা লাগবে তো একই জিনিস এই ডিএনএ খণ্ডগুলোকে জোড়ার জন্য একটা বিশেষ ধরনের আঠা কাজ করে, যাকে আণবিক আঠা বলা হয় তাকে। তার নাম কি? তার নাম হলো ডিএনএ লাইগেজ। দেখো নামেতেই লাইগেজ, লাইগেজ মনে হচ্ছে না যে কোনো জায়গায় একটা লাগিয়ে দিচ্ছে ও, তো মনে রাখবে লাইগেজ মানে কোনো জায়গায় ও লাগিয়ে দেবে, অর্থাৎ দুটো ভাঙা খণ্ডকে লাগিয়ে দেবে। তারপর কোশ্চেন, প্রদত্ত কোনটিকে মনোজোমি বলা হয়? মনে রাখবে মনোমিন ওয়ান, জমি মিন ক্রোমোজোমের কথা বলছি, অর্থাৎ কোনো ক্রোমোজোম থেকে যদি একটা ক্রোমোজোম কমে যায় তখন তাকে আমরা বলি মনোজোমি। তাহলে ক্রোমোজোম আমাদের সংখ্যা কটা? 2n, সেখান থেকে একটা কমিয়ে দিলে হয়ে যাবে 2n - 1, এটা অ্যান্সার। তারপর কোশ্চেন, সরীসৃপদের স্বর্ণযুগ কাকে বলা হয়? অর্থাৎ সরীসৃপরা এই যুগেতে ডোমিনেট করতো, কোন যুগ? এটা আমরা কম বেশি সবাই জানি, মুখস্থ করা আছে সবার, সেটা হলো মেসোজোয়িক যুগ। সরীসৃপ প্রাণী মানতে কি বোঝায়? সরীসৃপ বলতে বোঝায় এই যে সাপ, কুমির, এগুলো ডাইনোসরকে সরীসৃপের মধ্যে ধরা হয়ে থাকে, তো সেই যুগের কথা বলা হচ্ছে। তারপর 8 নম্বর কোশ্চেন বলছে ঘাম, অশ্রু লালারসে কোন অ্যান্টিবডি পাওয়া যায়? এই প্রত্যেকটা জিনিস কি হয়? আমাদের শরীর থেকে ক্ষরণ হয়। আমরা জানি ক্ষরণ হওয়া অ্যান্টিবডির নাম কি? IgA, তাকে বলে সিক্রেটরি অ্যান্টিবডি। তাহলে ঘাম, অশ্রু সব জায়গাতেই আমরা একটা অ্যান্টিবডি পাবো, তার নাম হলো আইজি। তারপরে কি বলছে, টিস্যু কালচার পদ্ধতিতে মাধ্যমে অসংখ্য প্ল্যান্টেড পাওয়া যাওয়ার পদ্ধতিকে নাম কি? এর নাম হলো মাইক্রো প্রোপাগেশন। কি নাম? Micro propagation. মনে রাখবে টিস্যু কালচার পদ্ধতিতে কি করা হয়? ছোট্ট একটা টিস্যু বা কোষ নিয়ে সেখান থেকে সম্পূর্ণ উদ্ভিদ তৈরি করা হয়। যে পদ্ধতিতে করা হয় তার নাম হলো মাইক্রো প্রোপাগেশন। কি নাম? Micro propagation. তারপর কোশ্চেন, একটি ব্যাকটেরিয়া ঘটিত কীটনাশক হলো, ব্যাকটেরিয়া ঘটিত কীটনাশক মানে কি? ও ব্যাকটেরিয়া এবং কীটনাশকের মতো কাজ করবে। তার নাম কি? তার নাম হলো ব্যাসিলাস থুরিনজিনেসিস, যার নাম দিয়ে আমরা শুনেছি বিটি কটন, বিটি বেগুন, এগুলো। বিটি মানে কি? ব্যাসিলাস থুরিনজিনেসিস। এ কি একটা ব্যাকটেরিয়া, মনে রাখবে B for bacillus, B for bacteria, ঠিক আছে, B for bacillus, B for bacteria. তাহলে ব্যাকটেরিয়া ঘটিত একটা কীটনাশক। তারপর হচ্ছে ট্রান্সজেনিক গোল্ডেন রাইসে প্রচুর পরিমাণে কি থাকে? তোমরা ট্রান্সজেনিক গোল্ডেন মানে কেমন টাইপ দেখতে? হালকা অরেঞ্জ টাইপ কালার। গোল্ডেন মানে কেমন টাইপ? হালকা ইয়েলোইশ বা অরেঞ্জ কালার। তাহলে অরেঞ্জ কালার হয় মনে রাখবে ক্যারোটিনের জন্য, তার জন্য ক্যারোটিন। তাহলে কি থাকে এর মধ্যে? বিটা ক্যারোটিন, যেটা কি কন্টেন্ট করে থাকে? Vitamin A. কি কন্টেন্ট করে? Vitamin A. তাহলে আরেকটা কোশ্চেন হতে পারে যে ট্রান্সজেনিক গোল্ডেন রাইসে কি থাকে? ভিটামিন এ, আর কি থাকে? বিটা ক্যারোটিন। এটা কিন্তু মনে রাখবে। তারপর হচ্ছে মানুষের পপুলেশন বৃদ্ধির লেখচিত্র কিরূপ হয়? মানুষের পপুলেশন বৃদ্ধির লেখচিত্র যদি তোমরা খোলো তোমরা দেখবে এইরকম দেখতে। এটা কার মতো দেখতে পারো? এস এর মতো দেখতে না? তাহলে মানুষের পপুলেশনের লেখচিত্র কার মতো দেখতে হবে? তাহলে এটা অ্যান্সার হবে এস আকৃতির। কোনটা অ্যান্সার হবে? এস আকৃতির এটা। তারপর কোশ্চেন, বাস্তুতান্ত্রিক শক্তি প্রবাহ। শক্তি প্রবাহ মানে কি? এনার্জি। এনার্জি সবসময় এক মুখে যায়, অর্থাৎ কোনো একটা মাছ খেলে মাছের কাছ থেকে আমার দেহে আসবে, আমাকে আবার বাঘ খেয়ে নিলে বাঘের কাছে যাবে। তো এনার্জি সবসময় একটা দিকে যাবে, অর্থাৎ এটা সবসময় একমুখী হয়। এবং এখান থেকে একটা কোশ্চেন দেখবি পিরামিডেরও দেয়, তখন অ্যান্সার হবে যে এনার্জি বা শক্তির পিরামিড সবসময় আপরাইট, অর্থাৎ সবসময় ঊর্ধ্বমুখী, এরকম অ্যান্সার। ক্লিয়ার হয়ে গেছে? তারপর কোশ্চেন, নিচের কোনটি ইনসিটু সংরক্ষণের সঙ্গে সংশ্লিষ্ট নয়? ইনসিটু মানে কি? যে যেখানে আছে সেখানেই যদি তাকে সংরক্ষণ করে তাকে বলে ইনসিটু। আর কেউ যেখানে বসবাস করে না তাকে যদি অন্য জায়গায় নিয়ে গিয়ে করা হয় তখন তাকে আমরা বলে থাকি এক্সিটু সংরক্ষণ। তাহলে ইনসিটু সংরক্ষণের সঙ্গে সংশ্লিষ্ট নয়, কোনটা নয়? National park in situ, biosphere reserve in situ, gene bank R sanctuary. হ্যাঁ, জিন ব্যাংকটা অ্যান্সার হবে, কারণ জিন ব্যাংকটা কিসের উদাহরণ? এক্সিটু সংরক্ষণের উদাহরণ। এগুলো হয়ে গেল তোমাদের এমসিকিউ। এবার যাবো এসএকিউ। এসএকিউ দেখো যে কোশ্চেনগুলো আছে প্রত্যেকটার অ্যান্সার আমি কম বেশি লিখে রেখেছি। গেমিউল কি, তারপর হচ্ছে সিফিলিস রোগের জীবাণুর নাম কি, সেন্ট্রোমিয়ারের কাজ কি, মানব দেহে যে অ্যান্টিবডি পাওয়া যায় এর নাম কি, এটা হচ্ছে আইজিজি। তারপর হচ্ছে হেলিওফাইট সিওফাইটের মধ্যে কি পার্থক্য এবং কর্কট বা খাদ্য শৃঙ্খলা কি পার্থক্য, এটা দেখো আমি লিখে রেখেছি, এখান থেকে পড়াচ্ছি। বলছে গেমিউল কি? গেমিউল জেনারেলি আমরা স্পঞ্জের মধ্যে দেখতে পাই। কার মধ্যে দেখতে পাই? স্পঞ্জ। ধরো এটা একটা স্পঞ্জ, এর মধ্যে অযৌন জনন পদ্ধতিতে ছোট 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 এরকম কোরক তৈরি হয়, এদেরকে বলা হয় গেমিউল। আর এই কোরকগুলো পরবর্তীতে বেরিয়ে নতুন স্পঞ্জ এরকম ভাবে তৈরি করে। ক্লিয়ার হয়ে গেছে? তাকে বলা হয় গেমিউল। তারপরে এর অথবা যে অ্যান্সারটা ছিল সেটা হচ্ছে যে সিফিলিস রোগের জীবাণুর নাম কি, তার নাম হচ্ছে ট্রিপোনোমা প্যালিডাম। তোমরা সবসময় মনে রাখবে যে আন্ডারলাইন কিন্তু বিজ্ঞানসম্মত নাম সেপারেটলি করবে, এখানে বড় হাতে লিখবে, এটা ছোট হাতে লিখবে, আর বানান ঠিক লিখবে, নাহলে কিন্তু নাম্বার পাবেন। সেকেন্ড কোশ্চেন, সেন্ট্রোমিয়ারের কাজ কি? দেখো দুটো কাজ আমি লিখে রেখেছি। একটা হচ্ছে সেন্ট্রোমিয়ার এরকমভাবে দুটো ক্রোমাটিডের মাঝখানে অবস্থান করে, তখন কি করে, দুটো ক্রোমাটিডকে একটা ক্রোমোজোমে যুক্ত রাখতে সাহায্য করে। একইভাবে সেল ডিভিশনের সময়, কোষ বিভাজনের সময় এখানে কাইনেটোকোর যুক্ত হয় এবং বেনতন্তুকে যুক্ত হতে সাহায্য করে। তারপর কোশ্চেন আইজিই, ওটা আমি অলরেডি বললাম। তারপর হচ্ছে সিওফাইট এবং হেলিওফাইটের মধ্যে পার্থক্য কি? মনে রাখবে হেলিও শব্দটা কিসের জন্য ইউজ হয়? সূর্যপ্রেমী। আর সিও শব্দটা ইউজ হয় কিসের জন্য? ছায়াপ্রেমী, অর্থাৎ কম আলো চাই। সূর্যপ্রেমী মানে ওর বেশি টেম্পারেচার দরকার, তাহলে এর বেশি টেম্পারেচার লাগে কিসের জন্য? না বৃদ্ধির জন্য। একটা উদ্ভিদ আছে, ও যদি সূর্যের আলো বেশি বেশি করে পড়ে তাহলে খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। আরেকজন উদ্ভিদ আছে, সেই উদ্ভিদটায় যত কম আলো পাবে, যত আলো কম পাবে তত কি হবে, বৃদ্ধির জন্য কম টেম্পারেচার পাবে, তত ভালো বৃদ্ধি পাবে। এর উদাহরণ কি? সূর্যমুখী ফুল আমরা দেখতেই পাই সবসময় সূর্যের দিকে মুখ করে থাকে। আর এর উদাহরণ হচ্ছে লাইকোপোডিয়াম। যদি মুখস্থ করতে চাও মুখস্থ করতে পারো তাহলে চলবে, এক নম্বরে জাস্ট এটুকু লিখে দিলে মোর দেন এনাফ। তারপর হচ্ছে কর্কট বা ডেট্রাস খাদ্য শৃঙ্খল বলতে কি বোঝায়? কর্কট বা ডেট্রাস মানে কি? পচে যাওয়া কোনো জিনিসের উপর যে খাদ্য শৃঙ্খল শুরু হয়। ধরো একটা গাছ আছে, এই গাছের পাতাটা এখানে পড়েছে, এ পচে গিয়েছে, এর নাম হচ্ছে ডেট্রাস। এবার একে যে খাবে সে হচ্ছে ডেট্রিভোরাস। ধরো আমাদের যেমন কেঁচো টেচো আছে, ওরা এই সমস্ত জিনিসপত্র খায়। কেঁচোকে এবার যদি কোনো পাখি খায়, এ পাখিকে আবার কেউ না কেউ খাবে, এইভাবে একটা খাদ্য শৃঙ্খল চলতে থাকবে, তাকে বলা হয় কর্কট বা ডেট্রাস খাদ্য শৃঙ্খল। এতটা পর্যন্ত তোমরা লিখতে পারো, যেটা SC 11 এর পেজ নাম্বার পুরোপুরি কমপ্লিট হলো। এরপর আমরা যাব SC 28, 28 নম্বর পেজ। দেখো SC 28 নম্বরের 20 পেজ, এখানে প্রথম কোশ্চেন বলছে আদার অঙ্গজ জনন, এটা হলো SC 28। প্রথম কোশ্চেন আদার অঙ্গজ জনন সম্পন্ন হয়, এটা আমরা কম বেশি সবাই জানি, সেটা হলো কি রাইজোম। বাকি উদাহরণগুলো তোমরা কম বেশি দেখতে পারো। তারপর সেকেন্ড কোশ্চেন ছত্রাকের ডাইক্যারিওটিক, মনে রাখবে ডাই মানে কি দুই, ডাই মানে কি দুই, ক্যারিওটিক মানে কি নিউক্লিয়াস, ক্যারিওটিক মানে কি নিউক্লিয়াস। তাহলে ডাইক্যারিওটিক মানে কি দুটো নিউক্লিয়াস থাকবে। আমরা জানি জেনারেলি ছত্রাকের নিউক্লিয়াস কি হয় হ্যাপ্লয়েড, অর্থাৎ এন। তার মানে এখানে দুটো নিউক্লিয়াস আছে মানে কি কন্ডিশন, n plus n condition. এটা কিন্তু অবশ্যই মনে রাখবে। ডাইক্যারিওটিক মাইসেলিয়াম, সেখানে আমরা কি দেখতে পাই, তাহলে n plus n, এটা কিন্তু অ্যান্সার হবে। তারপর কোশ্চেন সেমিনিফেরাস টিউবুলের মধ্যে পুষ্টি প্রদানকারী কোষের নাম কি, কম বেশি সবাই জানো সার্টোলি কোষ। তারপরে কোশ্চেন হচ্ছে ডাউন সিনড্রোমের কারণটা কি, ডাউন সিনড্রোম হয় কত নম্বর ক্রোমোজোমে, জেনারেলি আমরা দেখতে পাই 13 নম্বর ক্রোমোজোমের গোলমালের কারণে কি হয় ডাউন সিনড্রোম হয়ে থাকে। কি হয় সেখানে ক্রোমোজোমের নন ডিসজাংশন। যদি কনসেপ্ট না জানা থাকে সেই লেকচার তোমরা করলে সেখান থেকে জানতে পারবে। বলছে যে সজ্জারীতির মাধ্যমে এমআরএনএ সরাসরি প্রোটিন তৈরি করে, অর্থাৎ এমআরএনএ এর ওপর এখানে এরকম ভাবে কোড থাকে এবং এই কোডগুলো পড়ে পড়ে কি তৈরি হয় প্রোটিন। তাহলে এই টোটাল কোডগুলোকে আমরা বলে থাকি কোডন, কি বলি কোডন। আর যেখান থেকে তৈরি হয় তাকে বলা হয় এক্সন, আর যেই খণ্ডগুলো থেকে তৈরি হয় না তাকে বলা হয় ইন্ট্রন। এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, ইন্ট্রন এবং এক্সন পরবর্তীতে টেস্ট পেপার হয়তো পেলে সেখান থেকে করিয়ে দেবো। হচ্ছে যে আণবিক কাঁচির সাহায্যে ডিএনএ তন্তু নির্দিষ্ট স্থানে কাটা হয়, কিছুক্ষণ আগে পড়লাম আণবিক আঠা যার নাম ছিল ডিএনএ লাইগেজ, অর্থাৎ দুটো ডিএনএ খণ্ডকে কাজে লাগিয়েছিল বা যুক্ত করেছিল, আর এর নাম হচ্ছে আণবিক কাঁচি, অর্থাৎ দুটো ডিএনএ খণ্ডকে কাটবে, তার নাম কি? তার নাম হলো রেস্ট্রিকশন এন্ডোনিউক্লিয়াস। তার নাম কি? Restriction endonuclease. তারপরে কোশ্চেন, আর্কিওপটেরিক্সের মধ্যে সরীসৃপের যে বৈশিষ্ট্য দেখা যায় সেটা কি? না, প্রথমে যে বৈশিষ্ট্যগুলো আছে, ঠোঁট পাখির দেখা যায়, ইউআক্রের ফার্নিকুলাম দুটো এরকম স্টারনাম বোনযুক্ত হয়ে যাবে, এগুলো পাখির বৈশিষ্ট্য, পালক পাখির বৈশিষ্ট্য। তাহলে পড়ে থাকছে এটা, এটা কিন্তু এলিমিনেট করেও তোমরা অ্যান্সার করতে পারবে, সেটা হচ্ছে উদরে পাঁজর, অর্থাৎ অ্যাবডোমিনাল রিবস দেখা যায়, রিবস দেখা যেত আর কি। বলছে নিচের কোন জোড়াটি সঠিক নয়, কোনটা ভুল আছে? প্রথম বলছে সিফিলিস, লিখেছে ট্রাইচুরিয়া, এটা কি হবে না? কিছুক্ষণ আগে করে এলাম না ট্রিপোনোমা প্যালিডাম, তাহলে এটা তো ভুল আছে, এটা অ্যান্সার। তারপর হচ্ছে ডেঙ্গু জ্বর, লিখেছে অ্যাডিনো ভাইরাস, না অ্যাডিনো ভাইরাসের জন্য ডেঙ্গু জ্বর হয় না, ডেঙ্গু ভাইরাসের জন্য ডেঙ্গু হয়ে থাকে, এটাও কিন্তু ভুল। তারপর বলছে প্লেগ, ইয়ারসিনিয়া পেরিস, পেরিস লিখেছে এটা হচ্ছে পেস্টিস, এটাও কিন্তু সেই হিসাবে ভুল আছে অ্যান্সার, বানানটা ঠিকঠাক লেখা নেই, পেস্টিস হবে। তারপর হচ্ছে স্লিপিং সিকনেস, এটা হচ্ছে ট্রিপোনোমা গ্যাম্বুসিয়া, এইটা মোটামুটি ঠিক আছে। তাহলে এখানে কোশ্চেনটা তোমরা করে দিও যে কোনটি সঠিক আছে, তখন অ্যান্সার এইটা হবে, স্লিপিং সিকনেসটা হবে, বাকিগুলো সবগুলো কম বেশি ভুল আছে। তারপরে কোশ্চেন হচ্ছে ইমাস্কুলেশন পদ্ধতিতে যে অঙ্গটি অপসারণ করা হয়। ইমাস্কুলেশন পদ্ধতি মানে কি? একটা ধরো উভলিঙ্গ এরকম ফুল আছে, তার মধ্যে গর্ভকেশরও আছে আর পুংকেশরও আছে। তো কি করা হয় জেনারেলি, এক ফুল থেকে পুংকেশরগুলোকে কেটে বাদ দিয়ে দেওয়া হয়, তাকে বলা হয় ইমাস্কুলেশন। তাহলে ইমাস্কুলেশনে কি করা হয়, তাকে পরাগধানীগুলোকে কি করা হয়, বাদ দিয়ে দেওয়া হয় কেটে। তারপর কোশ্চেন কি, আচ্ছা ক্রাউন গল সৃষ্টি করে থাকে কে? না ক্রাউন গল আমরা জানি টিডিএনএ, টিউমার ডিএনএ সৃষ্টি করে থাকে। তারপর কোশ্চেন কই, তারপর কোশ্চেন হচ্ছে মানুষের ইনসুলিন তৈরি জিনকে নিম্নলিখিত কোন জীবের মধ্যে প্রতিস্থাপন করা হয়? আমরা জানি যে ফ্যাক্টর হিসেবে বা হোস্ট হিসেবে ইউজ করা থাকে ইকোলাই। কাকে ইউজ করা হয় থাকে? ইকোলাই। অ্যান্সার খোঁজো ইকোলাই, ইকোলাই অ্যান্সার, এ দেখো ইকোলাই, ঠিক আছে, এটা অ্যান্সার। তারপর কোশ্চেন অ্যাসিড বৃষ্টির কারণ কি? অ্যাসিড বৃষ্টি উপর থেকে জানি বিভিন্ন ধরনের গ্যাস জলের সংস্পর্শে পড়লে তার অ্যাসিড বৃষ্টি হয়। কোন কোন গ্যাস জেনারেলি জানি, SO2, SO3, NO2, এগুলো হচ্ছে সব গ্যাস। তাহলে প্রথম কোশ্চেন SO3, হ্যাঁ এটা হবে। তারপর কোশ্চেন কি N2O, এটাও হবে, SO2 হবে, CO2টা হবে না, ঠিক আছে, এটা কাটা, এটা কাটা, এটা অ্যান্সার হবে না। এখানে লিখেছে কারণ কি, আচ্ছা এটা কারণ নয় হতে পারে, কারণ এগুলো বাকিগুলো হবে অ্যান্সার। বলছে কোনটি এরোটিক স্পিসিস, অর্থাৎ কোনটা বাইরে থেকে নিয়ে আসা হয়েছে সে স্পিসিসের নাম কি? এনসিইআরটি খুললেই এটা তোমরা দেখতে পাবে, সেটা হচ্ছে ল্যান্টানা, ঠিক আছে। তারপরে কি লেখা আছে, বলছে লাইকেন কোন দূষক নির্দেশন করে? এটা আমরা কম বেশি সবাই জানি যে SO2, অর্থাৎ SO2 অর্থাৎ সালফার ডাইঅক্সাইডকে কিন্তু নির্দেশন করে থাকে কে না আমাদের লাইকেন। এরপর যাই এসএকিউ কোশ্চেনগুলো, কি কোশ্চেন আছে দেখি একটুখানি তোমাদের, সেগুলোর অ্যান্সারগুলো আমি লিখে রেখেছি। প্রথম হচ্ছে এইচসিজি কোথা থেকে খরিত হয়? এইচসিজি ফুল ফর্ম হলো হিউম্যান কোরিওনিক গোনাডোট্রপিন হরমোন। কোথা থেকে খরিত হয়? একটা মহিলা যখন প্রেগনেন্ট থাকে তখন তার প্লাসেন্টা থেকে খরিত হয়ে থাকে। এক নম্বর অ্যান্সার হয়ে গেল। চ্যালাজোগামি কি? এখানে গ্যামি রিলেটেড তিনটে জিনিস আছে, একটা হলো পোরোগ্যামি, একটা হলো মিজোগ্যামি, আর একটা হলো চ্যালাজোগ্যামি। মনে রাখবে এটা হচ্ছে টোটাল একটা এমব্রায়োস্যাক, এমব্রায়োস্যাকের চারপাশে এমব্রায়ো ত্বকগুলো থাকে। যদি এই এমব্রায়োস্যাকের এই উপরের দিকটা যে অঞ্চলটা, যেটার নাম চ্যালাজা, এই দিক দিয়ে যদি কোনোভাবে পরাগ এটা নালীটা প্রবেশ করে তখন তাকে আমরা বলি চ্যালাজোগ্যামি। যদি এই নিচে দিয়ে মাইক্রোপোপাইল অংশ দিয়ে যদি প্রবেশ করে তখন তাকে বলবো পোরোগ্যামি। আর যদি কোনোভাবে ডিম্বক ত্বক দিয়েই মাঝখান দিয়ে করে তখন তাকে বলবো মিজোগ্যামি। ক্লিয়ার হয়ে গেছে? তারপর বলছে সহপ্রকটতা কি? সহপ্রকটতা মানে কি? দুটো জিন যখন সমানভাবে নিজেদেরকে প্রকাশ করবে তখন তাকে বলে সহপ্রকটতা। জেনারেলি কি দেখতে পাই, একটা প্রকট জিন প্রকাশ করলে আর একটা প্রচ্ছন্ন জিন থাকলে সে দাবে যায়, কিন্তু এক্ষেত্রে দুটো জিনিস সমানভাবে প্রকাশ করবে এবং দুটো ভিন্ন জিন, তাকে বলা হয় সহপ্রকটতা। তারপর হচ্ছে লোপাস সিনড্রোম নামক এই বিশেষ উপসর্গটি কোন রোগে দেখা যায়? জেনারেলি অ্যাসকেরিস লুম্বিকয়েডিস যদি শরীরের মধ্যে প্রবেশ করে তাহলে রোগ হয় অ্যাসকেরিয়াসিস, সেই ক্ষেত্রে আমরা দেখতে পাই লোপাস সিনড্রোম। এক্ষেত্রে কি হয়, অ্যাসকেরিয়াসিস একটা কৃমি, যে কি করে না লাংসে চলে যায় রক্তবাহের সঙ্গে ভাসতে ভাসতে, ঠিক আছে, বা ওর সঙ্গে মুভমেন্ট করে। আচ্ছা, পানীয় জল পরিশোধনে কোন গ্যাস ব্যবহার করা হয়? এটা অ্যান্সার হবে ক্লোরিন। এই দুটো পেপার তোমাদের কাছে আমি সলভ করলাম। যদি ভালো লেগে থাকে ভিডিও লাইক করো, শেয়ার করো বন্ধুদের সঙ্গে, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর নেক্সট বড় টপিকের উপর যদি ভিডিও চাও সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করো। আজকের জন্য এতটাই, thank you all.